লাইফ ইন্স্যুরেন্সে আপনি আসছেন কেন?
আমি আসছি, আমার একটা পলিসি আছে, সেই পলিসিটা পর্যন্ত 2021 সালে ক্লোজ হয়ে গেছে, ম্যাচিওর হয়ে গেছে। সে টাকা নেওয়ার জন্য আমি বারবার আসি আর কি, মাঝে মাঝে আসি, খোঁজ খবর নেই, এখন পর্যন্ত আমি পাই নাই আর কি।
2021 সালে আপনার এটা ম্যাচিউর হয়ে গেছে। আপনি শুরু করছিলেন কত সালে?
খুব সম্ভব 2011 সালে কি বোধহয় 12 সালে, 11 সালে বোধ হয়।
2011 সালে শুরু করছিলেন, ম্যাচিউর হয়ে গেছে 2021 সালে।
21 সালে।
তো আপনি টাকা পাওয়ার আবেদন করেছিলেন কি 21 সালেই?
হ্যাঁ, ওইখানে 21 সালে আমার আবেদন করা।
তো এখন অফিস আপনাকে কি বলছে?
অফিসে হচ্ছে বারবার এসে আমার একটা সিরিয়াল দেয়, সিরিয়াল দেওয়ার পরে যে আমার আগে আমার এই ছিল, এখন এই আছে, মাঝে মাঝে কমে যায়, মাঝে মাঝে আবার দেখছে সিরিয়াল বেশি হচ্ছে। এখন কি বলে যে আমরা উপর থেকে টাকা পাইলে আপনি পাবেন।
তো সেটা কবে নাগাদ বলছে তারা?
এই যে আমি গত 24/2/25-এ এসেছি, তা ওনারা বলছেন আমার সামনে নাকি এখনো 602টা সিরিয়াল আছে।
তার মানে এখনো 2 বছর?
না, 24/2/25 তারিখে এসেছি।
ও, তো 602 সিরিয়াল।
সিরিয়াল। এই এখন আজকে আবার
আচ্ছা, তো আমার গতকালকে একটা গ্রাহক ছিল, আমি তার সাথে আসছিলাম, তো ওনার 860 সিরিয়াল। তো ওনারা বলছেন 2.5-3 বছর, 2.5-3 বছর সেটা লেগে যাবে।
এখন
তো এটা এখনো লেগে যাবে। তো আপনার এটা তাহলে তো মিনিমাম 1.5-2 বছর লাগবে এরকম মনে হয়। তো অফিস থেকে আপনার টাকার নিশ্চয়তা কি বলছে?
অফিস থেকে তেমন কোনো নিশ্চয়তা পাইনি, সবাই আশ্বাস দেয় যে আপনারা দিচ্ছে, আস্তে আস্তে ধৈর্য ধরেন আপনারা পাবেন।
আপনার এটা হয়েছে 21 সালে ম্যাচিউর হয়েছে, 21 সাল থেকে এটা হচ্ছে 25 সাল, তার মানে অলরেডি আপনি 4 বছর ঘুরছেন, অফিসে ঘুরছেন।
25 সাল বুঝছি। জি।
আপনার কত টাকা দেওয়া ছিল?
আমার টাকা প্রতি 6 মাস অন্তর 11,400 টাকা করে জমা দিতাম।
মানে ম্যাচিউর হওয়ার পরে কত টাকা আসছে?
আসছে 2 লাখ, আমি আমার প্রাপ্য টাকা এখন আছে 2 লাখ, এটাই আছে 2,92,600 টাকা আমার দু।
উনি পাবেন 2,92,600 টাকা ডিউ। ওনার ম্যাচিউর হয়ে গেছে 21 সালে, উনি সেখান থেকে ঘুরছেন। আজ হচ্ছে 25 সাল, 25 সালের এটা হচ্ছে এপ্রিল মাস। তো এখনো ওনারা নিশ্চয়তা কিছু বলতে পারেন না। এই যে সিরিয়ালটা আছে এটা অফিসের ওনারাই বলছিলেন প্রায় 2-2.5 বছরের হতে পারে সিরিয়ালটা যেতে পারে। তো সিরিয়াল না সারলে তো আসলে সিরিয়ালটা হওয়ার কথা না। যাই হোক, এই দর্শকদের ভোগান্তি হচ্ছে এই ফার ইস্ট লাইফ ইন্স্যুরেন্সের। এনারা একটু আন্দোলনে গিয়েছেন, এই অফিসের যারা স্টাফ আছেন ম্যানেজার সহ। আন্দোলনটা ওনাদের এরকম ছিল যে আমরা শাখায়, যে জেলার শাখায় আমাদের যে টাকাগুলো কালেকশন হয় সেগুলো আমাদেরকে গ্রাহকদের দেওয়া।